তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের পার্সিয়ান ক্যাট অনেকগুলোই আছে। বাচ্চাগুলোকে আমরা সন্ধ্যাবেলা CAT FOOD দেওয়া হচ্ছে।
এটা হচ্ছে পার্সিয়ান ক্যাট।
তিনটে ট্রেতেই আমরা CAT FOOD দিয়েছি।
হয়।
এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা, খুদে বাচ্চা কিটেন আছে, একেবারে 0 থেকে বেশ বড় পর্যন্ত সব রকমেরই বাচ্চা বা বড় ক্যাট আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে আলাদা আলাদা করে দেওয়া হচ্ছে, বাচ্চাদেরকে আলাদা, বড়দেরকে আলাদা, কারণ সবাই একসঙ্গে খায় না। আপনারা দেখতে পাচ্ছেন ওদেরকে আবার আলাদা করেই দিতে হবে, তবেই কিন্তু ওরা খাবারে মুখ দেবে, নাহলে চুপচাপ মুখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে তা দেখবে। তো বিভিন্ন রকমের কালার আছে, ginger colour, black colour, white colour, mixed colour.
হয়ে গেছে।
আবার ফলো করছেন নিশ্চয়ই, দু একটা ক্যাটের গায়ের লোমগুলো ছোট ছোট করে দেওয়া হয়েছে, কারণ এক বছর পরে লোমগুলো একটু খারাপ হয়ে যায়, কালারগুলো ডিস্টার্ব করে বা ফাঙ্গাস ধরে নেয়, যার কারণে এক বছর পর পর যদি ওদের গায়ের লোমগুলো একটু ফেলে দেওয়া হয়, ছোট করে দেওয়া হয়, তাহলে আবার নতুন পশম তৈরি হবে এবং কালারটাও খুব সুন্দর হবে, দেখতে ভালো লাগবে, আর কোনো রকমের ইনফেকশন হবে না। একটা বছর পর পর এই কাজটা আপনাকে করতে হবে, যেটা আমরা করেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিড়ালগুলো বেশ সুন্দর আছে, লাফালাফি করছে, অসাধারণ দেখতে, কিউট বাচ্চাটি।
ছড়িয়ে ছড়িয়াস।
এরা দিনে দুবার CAT FOOD খায়, সকালে এবং সন্ধ্যায়। সকালে আমরা প্রথমে CAT FOOD দিয়ে থাকি। ক্যাট ফুডটা খাওয়ার পরেই ওরা সারাদিন দুপুর পর্যন্ত পানি খায়। তারপরে ওদের দুপুরবেলা ভারী খাবার দেওয়া হয়, চিকেন, মাছ, ডিম, যেমন যেটা হয় সেটাই ওদেরকে আমরা দিয়ে থাকি।
ভূত।
ওরা বেশ মজা করে খায়। তবে ক্যাট ফুডটা শুধুমাত্র নাস্তা বলা যেতেই পারে টিফিন। আমরা যেমন সকালে টিফিন করি, ব্রেকফাস্ট করে তারপরেই আমরা দুপুরের লাঞ্চ করি। ঠিক তেমনই ক্যাটদেরকে আমরা সকালে একটা টিফিন দিই, সেই টিফিনটা খাবার পরেই আমরা দুপুরে ওদেরকে আমরা ভারী খাবার দিই। আবার সন্ধ্যার টাইমে ওদেরকে একটু খেলিয়ে নেওয়া হয়। খেলাধুলা করার পরে, বিকালের দিকে খেলাধুলা করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত বলেছিলাম না, একদম জিরো থেকে শুরু হয়েছে হিরো পর্যন্ত। এই ক্যাটগুলো পার্সিয়ান CAT kitten, মাত্র এক সপ্তাহ বলা যেতেই পারে, 6 থেকে 7 দিন বয়স।
কবিতা। বাচ্চা পেয়েছি।
Ginger colour, white colour, black bondel colour, দারুণ কালার এসছে। এটা একটা ইউনিক কালার, দেখা যাক বড় হলে কত সুন্দর লাগে। তো মিক্সড মিক্সড ক্যাট এখানেও আছে।
তার চোখগুলো বড় বড় হয়ে
এটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের বাচ্চা, এটাও পার্সিয়ান, এইটা মিক্সড ডবল কোট বলা যেতে পারে। এদের কোটগুলো অনেকটাই মোটামুটি ভালো। তো এটা হচ্ছে মিক্সড। এই যে সাদাটা দেখতে পাচ্ছেন একদম ফিট সাদা, এটা মিক্সড। লোমগুলো মোটামুটি ডবল কোট। এগুলো সেল আছে, কেউ যদি নিতে চায় অবশ্যই যোগাযোগ করতে পারেন। আরো একটা মজার ব্যাপার হচ্ছে, দেখুন এই বড় পার্সিয়ান ক্যাটটি, মা ক্যাটটির দুধ খাচ্ছে।
পাড়ার ওই পাড়ে যাবে না।
ও প্রথম বাচ্চা, অনেকটা বেশ বড় হয়েছে, প্রায় 4 মাস বয়স। এখনো পর্যন্ত মায়ের দুধ খায়, কারণ ও বাচ্চা দিয়েছে সবে এক সপ্তাহ হচ্ছে, যার কারণে বুকে দুধ এসছে। এখানে একটা মজার বিষয়, একে অপরের বাচ্চা কিন্তু তারা লালন পালন করে, সবাই একসাথে থাকে, এদের অসুবিধা হয় না। অনেক সময় দেখেছি একে অপরের বাচ্চাকে দেখে না, মারপিট করে, কিন্তু এখানে এরা তো মজা করেই দুধ খেয়েই যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এর বাচ্চা এটা সামনেই বসে আছে, আর ওই ব্ল্যাক কালারটা, তো এই সাদাটাও, তো এরাই গিয়ে।